হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পাবলিক প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিপিএফ এর নাম আপনারা সকলেই শুনেছেন এবং এই বিষয়টি সম্বন্ধে কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন। আর এই পিপিএফ বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড হলো ভবিষ্যতের জন্য একটি ভালো বিনিয়োগের হাতিয়ার। চক্রবৃদ্ধি হারে সুদের জন্য সরকারি এই স্বল্প সঞ্চয় প্রকল্পের উপর নির্ভর করেন অনেকেই, আর অবসরে মোটা টাকা হিসেবেও এই অ্যাকাউন্টকে অনেকে ব্যবহার করেন। এবার এই পিপিএফ এর নিয়মেই আসতে চলেছে বিরাট বদল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক অক্টোবর থেকে পিপিএফ এর নিয়মে আসছে বড় পরিবর্তন। বিশেষত যে অ্যাকাউন্টগুলিতে দীর্ঘদিন লেনদেন হচ্ছে না সেগুলির ওপরেও বিশেষ নজর রাখছে সরকার। সেগুলিকে ফের রেগুলারাইজ করার জন্য পদক্ষেপ নেওয়া হবে বলে জানা যাচ্ছে। সরকারের নতুন নির্দেশিকার আওতায় আসতে চলেছে National Savings Scheme, Public Provident Fund এবং সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট। এগুলো প্রত্যেকটাই এক একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প। আর এ মাসের শুরুতেই কেন্দ্রীয় অর্থমন্ত্রকের অর্থনৈতিক বিষয়ক বিভাগের তরফে এই সমস্ত নতুন নিয়মগুলির জন্য নির্দেশিকাও জারি করে দেওয়া হয়েছে। এখন বিষয় হলো, এই যে পিপিএফ আছে, যার কথাগুলো আপনারা শুনেছেন, পিপিএফ বলুন বা ন্যাশনাল সেভিংস স্কিম বলুন বা সুকন্যা সমৃদ্ধি, সবকটাই আপনাদের শোনা এবং সবগুলোই আপনারা কম বেশি জানেন। তো আজকে আলোচনা করব এই পিপিএফ সম্বন্ধে, যে পিপিএফ এ তিনটি বড়সড় নিয়মের পরিবর্তন হচ্ছে। কি কি নিয়ম পরিবর্তন করতে চলেছে সরকার, তা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সেই কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। পিপিএফ এর এই নিয়মে বড় পরিবর্তন, এখানে টাকা রেখে আপনিও লাভবান হতে পারেন। অবসরে মোটা টাকা অর্থাৎ রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ে যে মোটা টাকা হিসেবেও এই অ্যাকাউন্টকে অনেকে ব্যবহার করেন। এবার এই পিপিএফ এর নিয়মেই আসতে চলেছে বদল। সম্প্রতি পিপিএফ অ্যাকাউন্ট সংক্রান্ত কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে। নতুন নির্দেশিকাগুলি অপ্রাপ্ত বয়স্কদের নামে পোস্ট অফিস, একাধিক পিপিএফ অ্যাকাউন্ট এবং জাতীয় ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির মাধ্যমে এনআরআইদের জন্য পিপিএফ অ্যাকাউন্ট সম্প্রসারণ সম্পর্কিত নিয়মগুলি পরিবর্তন করেছে। অর্থমন্ত্রকের অর্থনৈতিক বিষয়ক বিভাগ পিপিএফ অ্যাকাউন্ট সম্পর্কিত তিনটি নিয়মে পরিবর্তন করেছে। একুশ আগস্ট দু হাজার চব্বিশে এই বিষয়ে একটি সার্কুলার জারি করা হয়েছিল। নতুন নিয়ম এক অক্টোবর দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে। সার্কুলার অনুসারে অনিয়মিত ছোট সঞ্চয় অ্যাকাউন্টগুলিকে নিয়মিত করার ক্ষমতা অর্থমন্ত্রকের কাছে রয়েছে, তাই এসব সংক্রান্ত যাবতীয় বিষয় অর্থমন্ত্রকে পাঠাতে হবে।
অপ্রাপ্তবয়স্করা পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টের সমান সুদ পাবেন, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এই ধরনের অনিয়মিত অ্যাকাউন্টগুলির জন্য নাবালকের বয়স আঠারো বছর না হওয়া পর্যন্ত পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টের সমান সুদ দেওয়া হবে। এরপর তাকে পুরো সুদের হার দেওয়া হবে। নাবালকের বয়স আঠারো বছর হওয়ার তারিখ থেকে এই ধরনের অ্যাকাউন্টের ম্যাচুরিটি সময়কাল বিবেচনা করা হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, যে সমস্ত নাবালকদের পিপিএফ অ্যাকাউন্ট থাকবে তাদের আঠারো বছর বয়স না হওয়া পর্যন্ত পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের হারে সেগুলিকে সুদ দেওয়া হবে এবং আঠারো বছরের পর থেকে তাদেরকে ম্যাচুরিটি সময়কালটা বিবেচনা করা হবে। অর্থমন্ত্রকের মতে যদি একাধিক পিপিএফ অ্যাকাউন্ট থাকে তবে স্কিমের সুদের হার অনুসারে প্রাথমিক অ্যাকাউন্টকে ধরা হবে, দ্বিতীয় অ্যাকাউন্টের টাকা প্রাথমিক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। এছাড়া প্রাথমিক ও দ্বিতীয় অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে কোনো সুদ দেওয়া হবে না। এনআরআই পিপিএফ অ্যাকাউন্টে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের মতোই তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত সুদ দেওয়া হবে, এরপর তারা কোনো সুদ পাবেন না। অর্থাৎ যারা এনআরআই আছেন তাদের যে পিপিএফ অ্যাকাউন্ট আছে, এনআরআই পিপিএফ অ্যাকাউন্ট, সেক্ষেত্রে তিরিশ সেপ্টেম্বর অবধি তারা পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের মতোই সুদ পাবেন। তিরিশ সেপ্টেম্বরের পর আর তারা কোনো রকম সুদ পাবেন না। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এটা সাধারণ মানুষের জন্য কতটা সুবিধাজনক বা কতটা অসুবিধাজনক। আর এই নিয়মগুলি পরিবর্তিত হচ্ছে, বর্তমানে যেটা যেমন চলছে সেটা তেমনভাবেই চলবে। আগামী অক্টোবর মাস থেকে এটি পরিবর্তন হয়ে যাচ্ছে। তাই যাদের যাদের পিপিএফ অ্যাকাউন্ট আছে অবশ্যই এই বিষয়গুলি তারা মাথায় রাখবেন, যাতে ভবিষ্যতে কোনো রকম অসুবিধার সম্মুখীন আপনাকে না হতে হয়। তো বন্ধুরা, এ বিষয়ে আগামী দিনে যদি আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মধ্য দিয়ে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। পিপিএফ এর পাশাপাশি যদি সুকন্যা সমৃদ্ধি নিয়েও আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সে বিষয়েও আগামী দিনে একটি ভিডিও বানিয়ে দেব যে সুকন্যা সমৃদ্ধিতে কি কি ধরনের পরিবর্তন হয়েছে। এই সম্পূর্ণ আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে আর্টিকেলটি আরও ভালোভাবে পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনার মতামত এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।